শোনো বল্টুর মা, আমি বাজারে যাচ্ছি, ঘরে তো রান্না করার মতো কোনো কিছুই নেই।
বাবা, আমিও তোমার সাথে বাজারে যাব, বাড়িতে থাকতে ভালো লাগছে না।
এই এসব কি বলছিস তুই? ঘরে থাকবি না তা কোথায় থাকবি? আমি তোকে বাজারে নিতে পারবো না। তুই বাজারে গেলে শুধু এটা ওটা খেতে চাস। আমার কাছে অত টাকা নেই, তুই বাড়িতেই থাক।
বাবা বিল্টু, আমার রান্না প্রায় হয়ে এসেছে, তুই হাত মুখ ধুয়ে খেতে বয়।
না মা, আমি এখন ভাত খাবো না, আমি বল্টুদের বাড়ি বল্টুর সাথে খেলতে যাব।
তুই এই খালি পেটে কি করে খেলবি? আগে খেয়ে নে, তারপর খেলতে যাস।
না মা, আমি বল্টুর সাথে খেলে এসে তারপরে ভাত খাবো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু দ্রুত চলে আসবি, আর খেলে এসেই ভাত খাবি।
কি রে বিল্টু, আজ এত দেরি করে খেলতে আসলি কেন? আমি বাবার সাথে বাজারে গিয়েছিলাম, তাই খেলতে আসতে একটু দেরি হয়ে গেল। চল এখন আমরা খেলি। না রে, এখন আমি আর খেলতে যেতে পারবো না। আমাদের ঘরের পেছনের বাগানে আমার মা কাঁঠাল পাড়ছে, মা আমাকে কাঁঠাল আনতে যেতে বলেছে। কাকিমা কাঁঠাল পাড়ছে? ঠিক আছে, তাহলে আমিও তোর সাথে যাব। আচ্ছা ঠিক আছে, তুইও চল তাহলে আমার সাথে। আমি মাকে বলবো তোকে কাঁঠাল খেতে দিতে।
কি রে বল্টু, এত দেরি করলি কেন? কখন তোকে আসতে বলেছি?
মা, সব কাঁঠাল কি পাড়া হয়ে গিয়েছে? আমাকে একটি কাঁঠাল দাও, আমি পাকা কাঁঠাল খাবো। আর বিল্টুকেও সাথে নিয়ে এসেছি, বিল্টুও কাঁঠাল খাবে। কাকিমা, আপনাদের গাছে তো কত কাঁঠাল ধরেছে, আমাকে একটি কাঁঠাল দিন না, আমার যে কাঁঠাল খেতে খুব ইচ্ছা করছে।
তোদের মতো গরিবদের নিয়ে আর পারি না। আমার সহজ সরল বল্টুটাকে পটিয়ে চলে এসেছিস কাঁঠাল খেতে। আমি তোকে কাঁঠাল দিতে পারবো না, তুই এখান থেকে চলে যা।
মা, আমাদের গাছে তো অনেক কাঁঠাল ধরেছে, একটি কাঁঠালের জন্য তুমি বিল্টুর সাথে এমন ব্যবহার কেন করছো? ওরা তো খুব গরিব, ওরা কাঁঠাল কেনার টাকা কোথায় পাবে? তুমি বিল্টুকে ছোট একটি কাঁঠাল দাও মা, ওর খুব কাঁঠাল খেতে ইচ্ছা করছে।
তারপর বাঘিনী বিল্টুকে একটি পচা কাঁঠাল দেয়। বিল্টু সেই পচা কাঁঠালটি নিয়ে তাদের বাড়িতে চলে আসে।
বাবা দেখো, বাঘিনী কাকিমা আমাকে এই কাঁঠালটি দিয়েছে। তুমি এখনই কাঁঠালটি আমাকে ভেঙে দাও, আমি কাঁঠাল খাবো।
এই, তোর মা তোর জন্য সেই কখন থেকে ভাত নিয়ে বসে আছে, আর তুই এতক্ষণ পর আসলি, তাও আবার এই পচা কাঁঠালটি নিয়ে। এখনই এই পচা কাঁঠালটি ফেলে দে বলছি।
বাবা, এই কাঁঠালের সব অংশ তো পচা না, কিছু অংশ তো ভালো আছে। তুমি আমাকে ভেঙে দাও, আমি ওই কাঁঠালের ভালো অংশগুলোই খাবো আর বাকি অংশগুলো ফেলে দিব।
আচ্ছা শোন বাবা বিল্টু, এই পচা কাঁঠাল খেলে তোর পেট ব্যথা করবে, তুই অসুস্থ হয়ে পড়বি। ডাক্তার কিন্তু তখন তোকে ইঞ্জেকশন দেবে। ইঞ্জেকশন না দিতে চাইলে এখনই কাঁঠালটা পুকুরে ফেলে দে।
ওরে বাবা, আমি পচা কাঁঠাল খেয়ে অসুস্থ হতে চাই না। আমার আবার ইঞ্জেকশনের খুব ভয় করে। আমি এখনই এই কাঁঠালটি পুকুরের জলে ফেলে দিচ্ছি।
কি রে বিল্টু বাবা, এখনো মন খারাপ করে বসে আছিস? তুই কোনো চিন্তা করিস না, তোর বাবা তোকে টাকা জমিয়ে বড় একটা কাঁঠাল কিনে দেবে। এবার ঘুমিয়ে পড় বাবা, অনেক রাত হয়েছে।
মা, আমাকে বাবার কষ্ট করে কাঁঠাল কিনে দিতে হবে না। টাকা থাকলে বাবা তো অবশ্যই আমাকে কাঁঠাল কিনে দিত, তাই না? তুমিও বাবা আমাকে অনেক ভালোবাসো, আমার কাঁঠাল লাগবে না।
ঠিক আছে বাবা, এবার ঘুমিয়ে পড়।
আরে পুকুরে এই কাঁঠাল গাছটা কোথা থেকে এলো? এখানে তো কোনো কাঁঠাল গাছই ছিল না, আর কত বড় বড় কাঁঠাল ধরেছে। মা, বাবা, তোমরা জলদি আসো, এখানে এসে দেখে যাও কত বড় একটা কাঁঠাল গাছ।
তাই তো, কাঁঠাল গাছটা এখানে কি করে এলো? আবার বড় বড় কাঁঠালও ধরেছে দেখছি।
এই কাঁঠাল গাছটা এখানে কি করে এলো আমি তো কিছুই বুঝতে পারছি না।
মা, মনে হয় আমরা যে কাঁঠালটা গতকাল পুকুরে ফেলে দিয়েছিলাম সেই পচা কাঁঠাল থেকেই এই কাঁঠাল গাছটি হয়েছে, আর তাতে অনেক কাঁঠালও ধরেছে।
বিল্টু, তুইও তোর মা বাবা খুবই ভালো, তাই এই পচা কাঁঠাল থেকেই একটি জাদুর কাঁঠাল গাছ হয়েছে। এ গাছের কাঁঠাল কোনোদিন শেষ হবে না। তোদের যত ইচ্ছা মিষ্টি মিষ্টি কাঁঠাল খেতে পারবি, আর বাকি কাঁঠাল বাজারে বিক্রিও করতে পারবি।
আরে এই কাঁঠাল গাছ তো কথাও বলতে পারে, এটা তো দেখি একটি জাদুর কাঁঠাল গাছ। কাঁঠাল গাছ, তোমাকে অনেক ধন্যবাদ, এতদিনে আমার ছেলের আশা পূর্ণ হলো।
মা, এখন আমার যত ইচ্ছা তত কাঁঠাল খেতে পারবো।
হ্যাঁ রে বাবা বিল্টু, তুই ঠিকই বলেছিস। এখন আমরা সকাল দুপুর রাত শুধু কাঁঠালই খাবো, মজার মজার কাঁঠাল।